Hello what's up guys, it's me gaming Monir and new video. তো গাইস আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস ভিডিওটা শুরু করা যাক। আজকে দেখতেছি গ্লোয়াল এসেছে নতুন। তো গ্লোয়ালটা বের করার জন্য আমি এখন লাখ করে গিয়েছি। তো আমার কাছে আছে এক লাখ বারো হাজার আটশো টাকা। দেখি আমি এই টাকা দিয়ে গ্লোয়াল স্কিনটা বার করতে পারিনি। তো এদিকে দেখতেছি গ্লুটা কিরকম, দেখতেছি গাইস গ্লুটা মোটামুটি সুন্দরই আছে। তো আমি দেখি বার করতে পারিনি। আরেকটা আছে প্যান্ট, এই প্যান্টটা ডাউনলোড দিয়ে নিই। এদিকে প্যান্টও মোটামুটি ঠিক আছে। তো আর দেরি না করে গাইস এখন আমরা স্পিন করে দিব, একটু ভালো করে দেখে নিই গ্লোটা কিরকম, পুরো জোস। তো এদিকে আমি দশ হাজার টাকা দিয়ে একটি স্পিন করে দিয়েছি, দেখি কি পাই এখন, কি পামু কিছু। আয় হায় না গাইস, এক হাজার টাকা দিয়ে স্পিন করেছি, তোমরা আবার ভেবো না আমি দশ হাজার করে দিয়েছি। আর সমস্যা নেই, এদিকে আমি দশ হাজার টাকা দিয়ে আবার করছি স্পিন, দেখা যাক কি পাই। আবার দশ হাজার আমার ফ্যান পাইছি সাত দিনের জন্য। এদিকে আর কিছু পাইছি। ও কনগ্রাচুলেশন, কি পাইছি? অন্য প্রথম স্পিনে ফ্যান পেয়ে গেছি। তো সমস্যা না গাইস, প্রথম স্পিনে যেহেতু ফ্যান পেয়ে গেছি, তো দ্বিতীয় স্পিনে আমরা গুলো পাওয়ার জন্য আশা করতে পারি। দ্বিতীয় স্পিনে যত সম্ভব গুলোটা পেয়ে যাবো। এদিকে দুই নম্বর দুই নম্বর স্পিন করে দিয়েছি। দুই নম্বর স্পিন কি পাই দেখা যাক, স্পিনে কি পাই দুই নম্বর স্পিনে। এদিকে কিছুই পাইলাম না দুই নম্বর স্পিনে, সমস্যা নাই। এদিকে আরও একটি স্পিন করে দিয়েছি, এই স্পিনে দেখা যাক কি পাই। এই স্পিন যত সম্ভব পাই যাবো, এই স্পিনে পেয়ে যাবো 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 যাবো, কিন্তু ফাইনাল গাছ এখনো পাইলাম না। তো দুঃখের বিষয় হচ্ছে এটাই, এখনো পাই নাই। সাতাশটি স্পিন করে ফেলছি, শুধু ফ্যান একটা পাইছি। তো আবার স্পিন করে দিয়েছি, দেখা যাক এবার কি পাই। এবার যদি পাই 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 পাই, কনগ্রাচুলেশন দেখা না কারে ভাই, এবার মনে হয় পামু না। তো এদিকে আমি আরও একটি স্পিন করে দিই, এই স্পিনে কি পাই কি পাই দেখা যাক এবার কি পাই, পাই নাকি। কনগ্রাচুলেশন দেখা না কারে ব্রাদার, এবার কি কনগ্রাচুলেশন দেখাবে না। তো এদিকে উনপঞ্চাশ লাখ হয়ে গেছে, আরও একটা স্পিন করে দিয়েছি। এই স্পিনে দেখি পাই নাকি, এই স্পিনে যদি পাই যাই, আরে আমার সব টাকা শেষ হয়ে যাইতেছে। কতগুলো স্পিন করে ফেলছি, আমার কি মানে দিবে না নাকি কি না। আর পঞ্চাশ হাজার একান্ন হাজার আছে মোট টাকার। এদিকে আর আছে একচল্লিশ হাজার। বলছি আমার তো সব টাকা শেষ। ও কনগ্রাচুলেশন পেয়ে গেছি মনে হয়। ওই দেখ কি দিছে, ব্যানার দিয়েছে। আচ্ছা সমস্যা নাই। এদিকে গ্রিন এটা কি করলো আমার সাথে, মাথা যে মেজাজ গরম হয়। কনগ্রাচুলেশন দিয়েছে, আমি তো মনে হচ্ছে গ্লোটা পেয়েছি। ও আচ্ছা, আমার লাখও একদম জিরো করে দিয়েছে, আমার লাখও আবার জিরো করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ পাইলাম না। আচ্ছা তো সমস্যা না, আবার স্পিন করে দিয়েছি। আমার কাছে টাকা আর নাই বেশি। এদিকে আরও একটা স্পিন করে দিয়েছি, দেখি আবার কি পাই।
সো গাইজ এই স্পিনও আমার দেয় না কিছু। তো আমার কাছে আর কত টাকা আছে? একুশ হাজার টাকা আছে মাত্র। তো গাইজ দেখা যাক একুশ হাজার একুশ হাজার টাকাতে কি পাই, পাই নাকি। একুশ হাজার টাকাতে যদি পাই তাহলে তো মনে করো আমার লাখটা ভালো, তাহলে বুঝবো যে এইখানে আর তো স্পিন করে লাভ নাই, মনে হয় এখানে আর পাবো না। আর মাত্র এগারো হাজার টাকা আছে, তো এগারো হাজার টাকা দিয়ে দেখি কি পাই আর। তো এদিকে আমি দশ হাজার টাকা মেরে দিয়েছি, দেখি স্পিন পাই নাকি। যদি না পাই বলবো যে গাইজ তোমাদের কোথাও এখানে মেরে লাভ নাই, বুঝছি গাইজ এখানে আর মেরে লাভ নাই, আমার হাজার টাকা নাই, এখানে মারলে হুদাও মানে তোমার টাকা সবগুলো শেষ হবে। আমার এক লাখ কত এগারো হাজার না কত হাজার টাকা শেষ হয়ে গেছে এখান থেকে, এখানে মেরে লাভ নেই। এক হাজার টাকা আছে, এগুলো রাখবো না, এগুলো মেরে দেবো। তো ফাইনালি আমার কাছে আটশো টাকা আছে। তো তোমাদের বলতে চাই একটা কথাই, এখানে আর স্পিন করবা না কেউ, এখানে স্পিন করলে জীবনও পাইবা না, গ্রেনেড আমার থেকে ছাড়া করছে। তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্ত। তো তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে দিবা। আর ভিডিও চ্যানেলে যদি নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ গাইজ।